স্বামী মানে একটা প্রবল বিশ্বাসের নাম, যে স্ত্রীকে বাঁচতে শেখায়, হাসতে শেখায়। তাই তো নারী পরিবারের সমস্ত সুখ ত্যাগ করে স্বামীর কাছে থাকতে চায়, যে দিন শেষে স্ত্রীর অভিমানের ভাষা বোঝে। আসলে হাজবেন্ডরা অনেক সময়ই রাগ বোঝে, কিন্তু অভিমান বোঝে না। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমার ব্যালকনির নীল অপরাজিতা ফুলগুলো আমার এত বেশি পছন্দ, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর মাশাআল্লাহ, এই যে ফুলগুলো কিন্তু এত বেশি ফোটে, মানে দেখলেই চোখ যে জুড়িয়ে যায়, মনটাও কিন্তু একদম ভরে যায়। আর মনে হয় যে প্রত্যেকটা ফুলকে ছুঁয়ে ছুঁয়ে একটু করে আদর করে দিই। ভীষণ ভালো লাগা কাজ করে এই ফুলগুলো দেখে। আসলে নিজেকে ভালো রাখার জন্য এরকম ফুল দেখলে কিন্তু আর কোনো কিছুরই দরকার লাগে না। যারা অনেক বেশি গাছ প্রিয়, ফুল প্রিয়, তাদের কথাই বলছি। তো আজকে ব্লগটি কিন্তু শুরু করছি সকাল থেকে। আসলে এখনকার সকাল 7টা না 9টা কিছুই কিন্তু বোঝা যায় না, প্রচুর রোদের তাপ কিন্তু সকাল সকালই দেখা যায়।
যেহেতু আমি অনেক ভোরে উঠি আর সকাল সকাল একটু নাস্তা খাবার আমার অভ্যাস, সে কারণে কিন্তু না খেলে কেমন একটা মানে ক্ষুধা ক্ষুধা লাগে। তো আমি আমার জন্য হালকা একটা নাস্তার ব্যবস্থা করে নিয়েছি, আর পরিবারের সবার জন্য এই যে ভারী নাস্তার ব্যবস্থা করছি। যেহেতু ছুটির দিন, একটু দেরি করে সবাই ওঠে, আর সে কারণে কিন্তু খাবারের ব্যবস্থাও একটু দেরি করে আয়োজন করছি।
তো আমি কিন্তু আমার মতো একটু হালকা নাস্তা করে নিয়েছি, আর পরিবারের সবার জন্য এই যে একদম তাজা মাছ এনেছে, তো ভাবলাম একদম ভেজে দেই সকালে, মানে গরম গরম ভাতের সাথে এরকম একটা ভাজি মাছ খেতে কিন্তু মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। তো যা বলছিলাম যে স্বামীরা রাগ বোঝে, অভিমান বোঝে না। তো আমি আমার বরকে বলছিলাম যে তোমরা চট করে রাগটা দেখতে পাও, কিন্তু অভিমানটা একদমই দেখতে পাও না। সঙ্গে সঙ্গে আমার বর কিন্তু মানে মিষ্টি করে হেসে বলছে, রাগ অভিমান দুটোই বুঝি, কিন্তু প্রকাশটা হয়তো ভিন্নভাবে হয়। আসলে স্বামীদের কাছে কিন্তু আমরা অনেক কিছু আশা করি না, একটুখানি সম্মান, ভালোবাসা আর একটুখানি যত্ন, এতেই কিন্তু আমরা প্রত্যেক গৃহিণীরা অনেক বেশি ভালো থাকি, সুখী থাকি এবং সংসার করার জন্য আরও বেশি মানে মায়ায় জড়িয়ে পড়ি। তো সকালবেলা যেহেতু ছুটির দিন ছিল, তো ভাবলাম যে গরম ভাত, তার সঙ্গে মাছ ভাজি আর একটু চিংড়ি মাছ দিয়ে বরবটি ভর্তা করে নিই। আসলে ছুটির দিনগুলোতে না এই ধরনের খাবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যেহেতু অন্যান্য দিনগুলোতে স্কুল থাকে, কোচিং থাকে, একদমই সময় হয়ে ওঠে না। তো আর এই ছুটির দিনগুলোতে এভাবে একটু মানে এই ধরনের ভাজি ভর্তা খাবার যেহেতু করতে একটু সময় লাগে, সে কারণে এই খাবারগুলো মানে খেতেও কিন্তু মানে ভীষণ ভালো লাগে, সময়ের কারণে হয়ে ওঠে না। তো ভাবি যে ছুটির দিনগুলোতে এ ধরনের খাবার একটু দিলে পরিবারের সবাই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করে।
তো চিংড়ি মাছ দিয়ে বরবটি, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু খুব ভালো করে ভেজে মানে সিদ্ধ করে ভেজে নিয়ে এই যে শিলপাটায় বেটে নিলাম। আসলে শিলপাটায় ভর্তা করতে আমার কিন্তু মানে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু আমি ভীষণ পছন্দ করি। যতই আমরা আধুনিকতার ছোঁয়ায় ব্লেন্ডারে করি না কেন, শিলপাটার ভর্তা কিন্তু স্বাদই আলাদা। তারপরে কিন্তু এই যে দুপুরের রান্নাটা শুরু করে দিয়েছি। যেহেতু ছোট দিন, মানে সকালে নাস্তা খেয়ে একদমই বসে না থেকে ঝটপট করে দুপুরে রান্নাটা করে নিলে না অনেক বেশি ভালো হয়। এতে করে মানে ঝটপট করে সবাইকে খাবারও দেওয়া যায়, নিজে ফ্রেশ হয়ে নামাজ পড়ে মানে সব কাজটা একদম সময়ের মধ্যে কভার করা যায়। তো আমি নাস্তার পর একদমই মানে সময় নষ্ট না করে একদম ঝটপট করে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। অন্যান্য দিনগুলোতে সকালে নাস্তার পরে কিন্তু রুমগুলো গুছিয়ে নিই। তো যেহেতু মানে সবাই বাসায় আছে সে কারণে খুব বেশি গোছাগুছি করতেও মানে করা যায় না, কারণ সবাই সবার রুমে থাকে আর এলোমেলো তো একটু করেই ফেলে। তো সব দিন তো এক হয় না, পরিবারের সবাই যেরকম ভালো থাকবে, সুবিধা হবে, সেইভাবেই কিন্তু সব কিছু মেনে নিতে হয়। ইচ্ছে থাকলে অনেক সময় অনেক কিছু করা মানে হয়ে ওঠে না। যেহেতু সব কিছু গুছিয়ে রাখতে কিন্তু আমি সবসময় ভীষণ পছন্দ করি, কিন্তু ওদের চাওয়া, ওদের সুযোগ সুবিধাও কিন্তু দেখা আমারই দায়িত্ব, আমারই কর্তব্য। আর এদিকে কিন্তু রাইস কুকারে আমি পোলাওটা বসিয়ে দিয়েছিলাম। পোলাও চাউলটা আমি একটা কড়াইয়ে ভেজে নিয়ে তারপরে এইভাবে রাইস কুকারে বসিয়ে দিলে ঝটপট খুব সুন্দর ঝরঝরে করে পোলাও হয়ে যায়। আর মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, একদম ঝরঝরে পারফেক্ট পোলাও রান্না করা হয়ে যায় রাইস কুকারে। আসলে সময় বাঁচানোর জন্য অনেক সময় কিন্তু আমাদের গৃহিণীদের অনেক কিছুই করতে হয়। তো যেহেতু মানে ছেলে একটু বাইরে যাবে, তাড়াহুড়ো করছিল, তো ভাবলাম ছেলেকে আগে ঝটপট করে প্লেটটা সাজিয়ে দিই, ও আগে খেয়ে নিক, ওর একটু মানে নানু বাসায় যেতে হবে। আর আমার আম্মা ভীষণ অসুস্থ, আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আর সে কারণেই কিন্তু আমি গতকালকে ভিডিওটা একদমই আপলোড করতে পারি নাই। তারপর এটা কিন্তু বিকেলবেলা, যেহেতু ছুটির দিন বাচ্চাদের কিন্তু অনেকটাই আবদার থাকে, আর ওদের আবদার কিন্তু রাখাটাই আমাদের মায়েদের একটা বিশাল বড় ভালো লাগা কাজ করে। তো আগে থেকে কিন্তু আমি চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে ময়দার সাথে খুব ভালো করে কোট করে এই তো বিকেলে এই জন্য চিকেন ফ্রাইটা ভেজে দিচ্ছি। আসলে বাচ্চারা যেভাবে খেতে পছন্দ করে সেভাবে দেওয়ারই চেষ্টা করি। অনেক সময় হয়তো সময়ের কারণে হয়ে ওঠে না বা ব্যস্ততায় সব কিছু পেরে ওঠা সম্ভব হয় না। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহ দেয়। আর আপনারা পাশে আছেন বলেই কিন্তু আজও আমি ভিডিও বানাতে এত বেশি ভালোবাসি। আর আপনাদের মূল্যবান কমেন্ট পড়তে বরাবরই আমার ভীষণ ভালো লাগে। তো এই বিকেলে বসে সবাই ব্যালকনিতে বসে আছি, এই চিকেন ফ্রাই তার সঙ্গে মুড়ি নিয়েছি, একটু চানাচুর দিয়ে খুব ভালো করে ঝাল ঝাল করে মেখে নিয়েছি, সেটা আর শেয়ার করা হলো না। আর এই যে প্রকৃতির সঙ্গে কিছুটা সময় কাটিয়ে নিচ্ছি। আসলে ছুটির দিনগুলোতে এভাবে পরিবারের সবাই মিলে একসঙ্গে সময় কাটানোর মজা এবং একদমই আলাদা। এতে করে পারিবারিক বন্ধনগুলো আরও বেশি দৃঢ় হয়। খাবারের আয়োজন যেটাই হোক না কেন, সবাই মিলে যেন একসঙ্গে সুন্দর করে সময়গুলোকে উপভোগ করতে পারে, সেই চেষ্টা কিন্তু আমি বরাবরই করে থাকি। এতে করে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।